আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সাজনার ডাল রান্নার রেসিপি। মশারির ডাল দিয়ে অসাধারণ এই সাজনার ডালটা অবশ্যই বাসায় খাবেন। এই গরমে অসাধারণ হয়, খেতেও সুস্বাদু। তো আমি এখানে সাজনাগুলোকে কিউব করে এভাবে কেটে নিয়েছি আর ডালগুলোকে ধুয়ে নিয়েছি। আমি এক কাপ ডালকে ধুয়ে নিয়েছি আর এখানে কয়েকটা সাজনাকে কেটে নিয়েছি, ওটা আর আমি দেখালাম না। এখন আমি সাজনাগুলোকে ভেজে নেব। তো আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। এখানে আমি লবণ, হালকা লবণ দিয়ে মেখে সাজনাটাকে ভেজে নিচ্ছি। সাজনাটা অবশ্যই ভালো করে ভাজতে হবে। এভাবে করে সাজনার ডাঁটাটা রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়, ছোট বড় সবাই পছন্দ করে, মুখে লেগে থাকবে এরকম স্বাদ, অসাধারণ হয় রেসিপিটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, না খেলে কিন্তু বুঝবেন না এভাবে সাজনা ডাঁটা রান্না করলে যে কি স্বাদ, কি টেস্টি। ডালকে ভেজে সাজনাকে ভেজে এভাবে দারুণ একটি রেসিপি। তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলে আমি এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গোটা জিরা, দিয়ে দিচ্ছি কয়েকটি গোটা শুকনো মরিচকে আমি ভালো করে ভেজে ফোড়ন উঠিয়ে নেব। এখন একটু গ্রান ছড়িয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেবেন অবশ্যই। এখানে আমি একটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি, ওটাকে ভেজে নিচ্ছি ভালো করে। ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব ধুয়ে রাখা যে ডালটা ওটা। এখানে আমি এখন রসুন অ্যাড করছি না, যখন ডালটা আমার ভাজা ভাজা হবে তখন আমি রসুনটা অ্যাড করব। অবশ্যই ডালটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত ডালের কালারটা চেঞ্জ না হয়ে গিয়েছে। ডালের কালারটা যখন একটু সাদা সাদা ফ্যাকাশে কালার হয়ে আসবে তখনই আপনি বুঝবেন আপনার ডালটা ভাজা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। তো দেখুন আমার ডালটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, একদম পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই ডালের মধ্যে 1 লিটার পানি অ্যাড করব। আমি এখানে ঘরের যে নর্মাল পানিটা থাকে ওটাই অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু কম হলুদ। এখানে কিন্তু আমি রসুন 1 চামচ দিয়ে আর ভেজে নিয়েছিলাম, ওটা স্কিপ করা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি এখন একটি মাছের মাথা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ডালটা রান্না করলে খেতে দারুণ হয়। একটু মাছ, আপনারা চাইলে এটা মাছটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, মাছটা না দিলেও চলে। দিয়ে দিচ্ছি সাজনাগুলো, যখন পানিটা একটু ফুটে গিয়েছে এখন সাজনাগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিটের মধ্যে আমার এটা সিদ্ধ হয়ে যাবে, যেহেতু সাজনাগুলো ভাজা, ডালটাও ভাজা। দেখুন পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে একদম।
তো আমি এখানে কিন্তু 1 কাপ পানি অ্যাড করেছিলাম। এখন একটা টমেটোকে কিউব করে কেটে ওখানে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমার একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে কুচি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। আরও 2 মিনিটের মতো রান্না করে আমি এটাকে একদম রান্না কমপ্লিট করে ফেলবো। এখন আমার রান্নাটা শেষ, আমি চুলাটা অফ করে দিয়েছি। এই ডালটা খেতে কিন্তু দারুণ হয়, আপুরা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু খুবই টেস্টি। সাজনা ডালটা যদি এভাবে রান্না করেন সবাই পছন্দ করে, একদম বাসায় ছোট বড় মুরব্বি সবাই পছন্দ করে। কিন্তু ডাল এভাবে সাজনার ভিতরে লবণ ঢুকে এবং সাজনার টেস্টটা ভালো থাকে। এমনি আমরা ডালের মধ্যে সাজনাটা দিয়ে দিলে টেস্টটা ভালো থাকে না। তো দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। অবশ্যই ভালো লাগলে এভাবে রান্না করবেন। রান্না করে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।